মৃতদেহ দেখলেই রাজনৈতিক নেতাদের জিভ লগলগ করে, তাদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয় লাশ দখলের। লাশ দখল করতে পারলেই রাজনীতি করা সহজ হবে। গত দুদিন আগে সিঙ্গুরের একটি বেসরকারি নার্সিংহোমে একজন নবনিযুক্ত নার্সের মৃত্যু হয়েছে। তাই নিয়ে গত দুদিন ধরে কোথায় তার পোস্টমর্টম হবে তা নিয়ে এক প্রস্ত নাটক হয়েছিল। গতকালও সেই নাটক জারি রইল কলকাতার পুলিশ মর্গে। সেখানে বিজেপি এবং সিপিএমের মধ্যে লাশ দখলের জন্য তারা নিজেদের মধ্যে হাতাহাতি করলেন, মারপিট করলেন, ইট পাটকেল ছোড়াছুড়ি করলেন, কিন্তু শেষমেশ তারা সফল হলেন না। কলকাতা পুলিশ পরিবারের মতামত অনুযায়ী পরবর্তী ক্রিয়ার কাজ শেষ করার একটা রাস্তা তৈরি করে দিয়েছেন। তাই গতকাল কলকাতা মেডিকেল কলেজের পাশে যে পুলিশ মর্গ রয়েছে সেখানে লাশ দখলের লড়াইয়ে কে জিতল, সিপিএম না বিজেপি, তা নিয়ে আগামী কয়েকদিন আলোচনা হবে। তাহলে রাজনৈতিক নেতারা কেন মৃতদেহ কি শকুনের মতো খুঁজে বেড়াচ্ছেন, সেই প্রশ্নও তুলছে সাধারণ মানুষ।